ডাক্তার আব্দুল জাকের রহমানতুল্লাহর নাম আপনারা শুনেছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন স্যার একটা কথা প্রায় বলেন আমাদের বাঙালি ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম সমাজের অক্ষরে লেখার মতো স্যার একটা কথা দুনিয়াতে কে আল্লাহ দিয়ে গেছেন আমাকে স্যার বলতেন আমাদের বাংলাদেশে মানুষের মধ্যে ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম আবেগ বেশি জ্ঞান কম এটাতে কি হবে জানেন ধরুন আপনার আব্বার মাথায় কপালে একটা হাসি উঠছে বা মশা উঠছে আপনার বাবার প্রতি ভালোবাসা এত বেশি যে আপনার চান্দে পুরা উনষট্টি হাজার ডিগ্রিতে আপনার গরম হয়ে গেছে আপনার মাথার রক্ত হয়ে গেছে এই মশা পশার জায়গা পাইল আপনি আমার খ্যাতি আমার বাপের কপালে বসে এই জন্য আপনি জিদ করে চিন্তা করলেন হাত দিয়ে মারলে আর কতটাই বেটা পাবে বাইরে যাওয়ার সম্পর্কে এটা কুড়াল নিয়ে আসে তোরা আজকে দুই টুকরা করবো বেটা তোর সাহস কত আমার বাপের কপালে বস আমার বাপের কত ভালোবাসি জানো এবার বিসমিল্লা আল্লাহ করে মারছে কুড়াল আবেগের কোনো অভাব আছে এই বতর তার বাবার প্রতি আবেগের কোনো ঘাটতি আছে কিসের ঘাটতি জ্ঞানের ঘাটতি যখন মানুষের আবেগ বেশি হয় আর জ্ঞান কম থাকে ভালো উদ্দেশ্যে খারাপ কাজ করে ভালো উদ্দেশ্যে ধর্মীয় ব্যাপারেও আমরা ইসলামের নামে অনেক হয় আবেগ বেশি আছে ইসলামের জ্ঞান নাই এমন কাজ করে বসি যে লাভের চাইতে আরও ক্ষতি বেশি হয় এখন মনে করেন আল্লাহর ঘরে আসছি দিনে আসছি হুজুরকে খুব ভালোবাসি আল্লাহরে খুব ভালোবাসি মসজিদে আসছি একেবারে সামনের কাতার নামাজ পড়লে সব বেশি হয় এই জন্য আমি সিঁড়ি জায়গাটা বন্ধ করে রাস্তা বেরোবো আবেগ আছে জ্ঞান নাই সবাই গুণা হবে আমি এরকম দশটা এক্সাম্পল দিতে পারবো যে আমাদের আবেগ আছে জ্ঞান নাই সব হয় না গুণা হয় হজের প্রথম ফ্লাইট চলে গেছে বাংলাদেশে আলম ইয়ে মক্কাতে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে তো আবেগের কথা যেহেতু আসছে একটা ঘটনা মনে পড়লো হজের ডক্টর আব্দুল্লাহ জাহিদ আলহামদুল্লাহ আরেকটা গল্প স্যার একবার হাজিদেরকে ট্রেনিং দিচ্ছিলেন প্রশিক্ষণ দিছিলেন তো প্রশিক্ষণ দিতে বলছেন যে আমরা যখন এহরামের নিয়ত করে ফেলবো ওমরা নিয়ত করে ফেলবো হজর নিয়ত করে ফেলবো এহরাম বেঁধে ফেলবো তখন কিন্তু আর মাথা ঢাকা যাবে না একদম সমস্ত কার্যক্রম শেষ করে হালাল হওয়ার আগ পর্যন্ত এহরামের খোলা মানে মাথা চৌ চাষার আগ পর্যন্ত আমরা এগুলো মাথা ঢাকতে পারবো না মাথা খোলা রাখতে পারবো একদম মুরব্বী চাচা উনি দাঁড়িয়ে উঠে বলতেছেন যে বাবাজি টুপি পড়তে পারবো না তো বলে না চাচা টুপি পড়া যাবে না বলতে একটা কথা বললেন আপনি আপনাকে কি পড়াইছে করোনা দিচ্ছে

জীবনের প্রতিটা পদক্ষেপে দেখবেন আপনি বিশ্বাস আপনি দেখবেন ধর্মীয় আবেগের কোনো অভাব নাই জ্ঞানের অভাব ধরেন আমাকে কোন হুজুর গালিগালাজ করল এবার আমার ভক্তরা ওই হুজুরের চোদ্দ গোষ্ঠী ধরে বিসমুল্লা আল্লাহর বলে শুরু করে দেয় গালিগালাজ কর আবেগ আছে কি নাই আল্লাহ কোরআন বলেছেন করে করে শিরিক আল্লাহ সাথে তোমরা তাদেরকে কটোর কথা গালি দিও না দিলে কি হবে জ্ঞান নাই সে না আল্লাহকে এখন আমরা প্রায় সময় দেখা যায় আবেগের বসবতী হয়ে এমন এমন কাজ করি যেমন আমল নষ্ট হয়ে যায় ধরেন একজন মানুষ তিনি অন্যায় করেছেন তো আপনি তার প্রোফাইলে ফেসবুকে গিয়া একেবারে সুন্দর করে গালি দিলেন আমি দেখি ওই কি ধর্মীয় কারণে গালি দেয় আল্লাহ খুশি করার জন্য গালি দেয় আপনাদের চোখে পড়ে শুধু পড়ে না পুরো সোশ্যাল মিডিয়া বোঝাই এগুলো বোঝাই একজন মানুষকে একটা বাজে কথা বললেন কটু কথা বললেন খারাপ কথা বললেন আল্লাহ তালা বলেছেন বলা তানা বাজু বিল আল কাউকে মন নামে ডাকিও না কারণ নামকে বিকৃতি করবে না এখন একটা লোক যত খারাপ হোক তার নামকে আপনি ব্যঙ্গ করে বিকৃতি করে তাকে আপনি বললেন সব হবে না গুণা হবে যত খারাপ হোক তার সমালোচনা করেন যৌক্তিকভাবে সমালোচনা করেন পারলে কিন্তু আপনি কি করছেন তার নিয়ে গালি গালাস করছেন তাহলে বোঝা গেল এখানে ধর্মীয় আবেগের কোনো অভাব নাই জ্ঞানের অভাব তো ডক্টর আবদুল্লাহ জাহির আলাই এই সমাজের মানুষের রোগ ধরতে পারতেন আল্লাহ বান্দা সমাজের মানুষের রোগ ধরতে পারতেন এই জন্য এক শব্দে আমাদের এই বাংলাদেশে মানুষের ধর্মীয় রোগ সার নির্ণয় করে দিয়েছে যে আমাদের সমস্যা হলো ধর্মীয় জ্ঞান নাই আবেগটা অনেক বেশি এই সস্তা আবেগ দিয়ে আল্লাহর কাছে জানলার পাওয়া যাবে না আমাদেরকে জ্ঞান আবেগ দুটো আমাদের সমন্বয় সাধন A little drama de cama product